নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুড প্রসেস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে নিয়ে চলে এসেছি আপনাদের কাছে আবার একটা নতুন রেসিপি। এই রেসিপিটা হবে সম্পূর্ণ ভিন্ন স্বাদের। আমার হাতে তো দেখেই বুঝতে পারছেন আজকে কি বানাবো। এটা মাশরুম। শীতকালে তো বিভিন্ন ধরনের সবজি রেসিপি আপনারা খেয়ে থাকেন, তো মাশরুমের রেসিপিটা একদমই ভিন্ন স্বাদের হবে। আর এটা আপনারা লুচি, পরোটা, রুটি, ভাত যে কোনো সঙ্গে খেতে পারবেন। এই রেসিপিটা আমি একদমই ঘরোয়া উপকরণ দিয়ে বানাবো কম খরচেই। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এবার রান্নার কাছে আমি চলে যাচ্ছি, আপনারাও চলে আসুন। প্রথমেই আমি মাশরুমগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই দেখুন, একসঙ্গে কতগুলো হয়ে আছে মাশরুম। দেখুন, এগুলোকে আলাদা আলাদা এভাবে ছাড়িয়ে নিচ্ছি যাতে কাটতে সুবিধা হয়। এই দেখুন, এই মাশরুমটা কিন্তু একদমই কিছু বেশি কিছু বাদ দেওয়ার নেই। এই মাথার দিকে একটু এই অংশটা আমি বাদ দিয়ে দিয়েছি, সব অংশটাই কিন্তু রান্না করে খাওয়া যায়। এইভাবে একটু ছোট ছোট করে টুকরো করে আমি কেটে নিচ্ছি। এই দেখুন, আমার সমস্ত মাশরুমটা কাটা হয়ে গেছে। আর এখানে আমি মাশরুমের পরিমাণটা নিয়েছি আড়াইশো গ্রাম মতো। এবার আমি এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। মাশরুমটা আমি একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব পরিমাণ মতো। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ আর হলুদের গুঁড়ো। এই দেখুন, লবণটা দেওয়ার সঙ্গে সঙ্গে মাশরুমগুলো দেখুন, মাশরুমগুলো থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে, কত জল বেরাচ্ছে দেখুন। লবণ হলুদ আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ এটাকে রেখে দিচ্ছি। এই দেখুন, আমি এদিকে কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সরিষার তেল। মাশরুমগুলো ভাজার আগে কিন্তু কড়াটাকে ভালো করে একটু তাঁতিয়ে নিতে হবে। এর ফলে কী হয়, মাশরুমগুলো ভাজার সময় কড়াতে কিন্তু একদমই লাগবে না। এই দেখুন, মাশরুমগুলো দেওয়ার আগে এভাবে চিপে চিপে কড়ার মধ্যে দিতে হবে। দেখুন কতটা জল বেরাচ্ছে। জলটা এইভাবে ঝরিয়ে মাশরুমগুলোকে ভেজে নিতে হবে।
এই দেখুন, এভাবে আমি হালকা করে একটু ফ্রাই করে নেব, খুব বেশি ডিপ ফ্রাই করব না, তাহলে কিন্তু মাশরুমগুলো খেতে একদমই ভালো লাগবে না, শক্ত শক্ত লাগবে খেতে। এই দেখুন, মাশরুমগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি কিন্তু ডিপ ফ্রাই করিনি, এরকম হালকা করে ভেজে নিতে হবে। এবার আমি এগুলো ভাজা হয়ে গেছে তুলে নিচ্ছি। কড়াতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সরিষার তেল। এবার আমি এই মাশরুমের তরকারিটাতে কিন্তু আমি আলু দেব। আলুগুলোকে আমি এরকম ছোটো ছোটো সাইজে করে কেটে নিয়েছি, কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকেও আমি ভেজে নিচ্ছি। এই দেখুন, আলুগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলোকেও তুলে নিচ্ছি। আমি এক্ষেত্রে বলে রাখি, আলুটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আমার আলু দিলে বেশি ভালো লাগে, সেজন্য আমি দিয়েছি। চাইলে আপনারা পছন্দ মতো দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। শুধু মাশরুমের তরকারিও হয়। যাদের বাড়িতে বেশি লোকজন, মাশরুম কম কিন্তু আলু মিশিয়ে এইভাবে অনেকটা তরকারি বাড়িয়ে নেওয়া যায়। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি গোটা জিরে, এলাচ আর দারচিনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। এখানে আমি লঙ্কা আর হলুদের গুঁড়ো পেস্ট বানিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এই দেখুন, লঙ্কা আর হলুদের গুঁড়োটাকে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা টমেটো কুচো। টমেটোটাকে দিয়ে আবারও খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। যত ভালোভাবে মশলাটা কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। এই দেখুন, টমেটোটা দেওয়ার পরে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে দেখুন কত সুন্দরভাবে তেল ছেড়ে গেছে, মশলাটা একদম কষানো হয়ে গেছে। এবার আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু আর মাশরুম। এই দেখুন, এইভাবে কিন্তু মশলাটাকে কষাতে হবে।
আলু আর মাশরুমটাকে আমি দিয়ে আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নেব। আলু আর মাশরুমটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর মাশরুমটাও একটু সেদ্ধ হয়ে যাবে। খুব বেশি জল দেবো না, পরিমাণ মতো জল দিতে হবে। তরকারিটা মাখো মাখো হবে। মশলা কষানোর সময় আমি কিছুটা পরিমাণ লবণ দিয়েছি, তাই আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব। এই মাশরুমের রেসিপিটা কিন্তু খেতে দারুণ লাগে। এটা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো সঙ্গেই খাওয়া যায়, তবে রুটির সঙ্গে কিন্তু এটা বেশি জমে যাবে। আর শীতকালে এরকম যদি মাশরুমের তরকারি থাকে আর অন্য কিছু মাছ মাংস কিন্তু লাগবেই না। যারা মাছ মাংস খান না তারা এই মাশরুমের তরকারি কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আর যদিও মাছ মাংস বাড়িতে হয় কিন্তু সেটা ঠেলে ফেলে দিয়ে কিন্তু এই তরকারিটা আপনারা আগেই খাবেন, কারণ এটা খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই এই রেসিপিটা বানাবেন। ঢাকনাটা খুলে এবার দেখছি, এই দেখুন রসটা কিন্তু প্রায় একদম কমে এসছে আর আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন আলুটা খুব সুন্দরভাবে গলে গেছে। এবার আমি নামিয়ে দেব। আর নামানোর আগে কিছুটা পরিমাণে আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। কিছুটা পরিমাণে আগে থেকে ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে আমি নামিয়ে নিচ্ছি।
এই দেখুন মাশরুমের রেসিপিটা আমার একদমই রেডি। রান্না করার পর দেখতে কত সুন্দর লাগছে, দেখুন দারুণ লাগছে। তো আমি একদমই ঘরোয়া উপকরণ দিয়ে বানালাম। আদা রসুন পেঁয়াজ তো সবার বাড়িতে অ্যাভেলেবেল থাকে, তো এইরকমভাবে বানিয়ে আপনারা মুখের স্বাদকে কিন্তু পরিবর্তন করতে পারেন। তো এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনোর সঙ্গেই খেতে পারেন। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।